হ্যাঁ, দর্শক, এমপি মমতাজকে গ্রেফতার করা হয়েছে, ফাইটা যায় গানের প্রধান হোতা। আসসালামু আলাইকুম সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই এবং যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। দর্শক, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে চলে গেছে, এটা আমরা সবাই জানি। তারপর অনেকেই আপনারা পোস্ট করেছিলেন, যারা যারা আর কি খুব আগ্রহী ছিলেন এমপি মমতাজ এখন কোথায়, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? দর্শক, মমতাজ অবশ্যই আপনারা জানেন যে মানিকগঞ্জ দুই আসনের এমপি ছিল এবং তিনি যে সংসদে যাইতেন, সংসদে গিয়ে তিনি কি পেশ করতেন আমি জানি না, তিনি মানিকগঞ্জের কি উন্নয়ন করেছে তাও আমি জানি না। দর্শক, এখন কথা হচ্ছে তিনি আমাদের শেখ হাসিনা যিনি দেশ ত্যাগ করে পালিয়ে গেছেন, প্রধানমন্ত্রী ছিলেন আমাদের দেশের। তো শেখ হাসিনার মন মাতানোর জন্য তিনি বিভিন্ন সময় সংসদে গিয়ে তিনি গান গাইতেন, এমনকি ফাইটা যায় গানও তিনি গেয়েছিলেন। তো যাই হোক দর্শক, একজন তিনি এমপি ছিলেন এবং এমপির যে কাজগুলো ছিল জনগণের জন্য, ঠিক আছে, এই মমতাজ কি উন্নয়ন করেছে, জনগণের কি উপকার করেছে আমি জানি না, তবে তিনি বিভিন্ন কর্মকাণ্ডে ভাইরালও হয়েছিলেন। তার তার অনেক দেখেছেন আমরা, বিগত কয়েক বছর আগে তারে নিয়ে আমরা ভিডিও করেছিলাম। তিনি একটা হোটেল রুমে গিয়ে যাই হোক কয়েকটা ছবি প্রকাশ হয়েছিল, আমরা ইউটিউবাররা যারা যারা ছিলাম তারা এটা নিয়ে নিউজ করেছিলাম। যাই হোক, অনেকের ধারণা ছিল ছিল যে মমতাজ তিনি দেশ ত্যাগ করে বা পালিয়ে গেছে দেশ থেকে। তবে আজ রাত সাড়ে এগারোটায় ধানমন্ডি বত্রিশ থেকে এই মমতাজকে গ্রেফতার করা হয়েছে। তো দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজ তার বারোটার দিকে রিমান্ড হবে, তাকে বিভিন্ন মামলা দেখানো হয়েছে দেখানো হয়েছে এই মমতাজের বিরুদ্ধে। তিনি দেশের বাহিরে ছিলেন না, তিনি লুকিয়েছিলেন এতদিন, গত কয়েক মাস তিনি লুকিয়েছিলেন। অবশেষে এই মমতাজ আপাকে গ্রেফতার করা হয়েছে হলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আসছি, দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ।